সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। আমি আজ চলে আসছি পাবনার দুবলিয়া বাজারে, দুবলিয়া হাট। পাবনার দুবলিয়া হাটে আজকের হাটে বিভিন্ন ধরনের কৃষিজাত পণ্য কত কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। আমি এই মুহূর্তে অবস্থান করছি ধানের বাজারে। এটা ধানের বা ধানের হাট, ধান কত কী দামে বিক্রি হচ্ছে আজ জানিয়ে দেব। এই দেখতে পাচ্ছেন দুবলিয়া হাটে বিভিন্ন ধরনের ধান। এটা আপনাদের হাটের ভিউটা দেখাচ্ছি, এরপরে আমরা দাম দর সম্পর্কে জানবো। এই যে ধান বেচা কিনা প্রায় শেষ পর্যায়ের দিকে, কেননা খুব সকাল সকালে ধানের আমদানি হয়, আরও ধান আসবে, আসছে এবং বিক্রি হচ্ছে। তো আমরা দেখি একটু ধানের দরদাম দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধান কি আপনার ভাই?
জি, এটা হলে বাইলের ধান, আমন ধান বলে।
এটা কি ধান? ভাওয়াইলে আমন। এটা আজ কত দাম বলতেছে?
এটা সাড়ে চোদ্দশো বলতে।
সাড়ে চোদ্দোশো বলতেছে। তা আপনাদের দুবলি হাটে মনে হয় এই ধানটা একটু বেশি দামে বিক্রি হয়, তাই না?
হ্যাঁ, দুবলাতে বাজার।
দুবলিয়ার হাটে এটা গত হাটেও আমি দেখছিলাম, একটা ভিডিও করছিলাম, তো অন্যান্য হাটের থেকে এই হাটে একটু দামটা ভালো যায়। আর আপনারা কি ধান বিক্রি করছেন?
না, আমরা
দুবলিহাটের ধানের মান ভালো, বুঝলেন?
হ্যাঁ, কিনতেছেন,
আমরা ধান বিক্রি করছি।
বিক্রি করছেন। কি ধান বেচলেন?
এটা হচ্ছে আপনার উনচল্লিশ,
উনচল্লিশ। কত বেচলেন?
সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দো। এইরকমই বাজার চিকন ধানগুলো। আপনি কি কি ধান কিনলেন আজ?
কিনে নাই, আছে কিনবো।
কেবল আইছেন, আপনি খাওয়ার জন্য কিনবেন? আচ্ছা, এই যে এক ভাই ধান নিয়ে আসছে, দেখি এদিকে আরো কিছু ধান। আসসালামু আলাইকুম।
কোনো হাইব্রিড মাইব্রিড নাই, ভালো ধান আমি তাও কি কয়।
এ ভাই, ভাই এটা ধান আপনার?
হ্যাঁ,
কত দাম কয় এটা?
না বাদে
এটা কি আমন?
না, সন্না
স্বর্ণা। ও, এটা কত দাম করছে?
কম আছে কত? কত কয়? সাড়ে চোদ্দ না কত? আশি টাকা করলে চোদ্দশো।
চোদ্দশো আশি টাকা কইছে, তা ভালোই দাম হয়েছে।
আপনারা আমার ফিরিয়ারা দাম থাকে লোকজন মরে গেল।
ভাই কি ধান বিক্রি হয়ে গেছে না কিনলেন?
হ্যাঁ, ধান বিক্রি হয়েছে
কত করে বেচলেন?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা ভাই, এটা কি ধান? আউশ ধান।
এটা আউশ ধান,
এটা আউশ না? এটা কত দাম করছে?
ওই সাড়ে চোদ্দই করছি।
সাড়ে চোদ্দই। আউশ আমন একই দাম,
আজকের হাটে একই দাম দেখছি।
আজকে একই দাম, তাই না? দেখি ধানটা কি ধান ভাই এটা?
দেন
কি ধান এটা?
উনচল্লিশ।
উনচল্লিশ। কত দাম কইছে?
পঞ্চাশ, চোদ্দশো।
চোদ্দশো পঞ্চাশ। দিয়ে দেন গা, এইরকমই দাম যাচ্ছে।
একই দাম। ধানের বেতন আসে না এবার, একই দাম।
আপনারটা কত বলছে?
আমার বলা মলা নাই, আপনি কত দেন তাই কন।
আমি তো কিনি না, আমি প্রতিবেদন তৈরি করি, এটা ইউটিউবে প্রতিবেদন তৈরি হচ্ছে, ইউটিউবে যাবে।
ও চোদ্দশো পঞ্চাশ টাকা করি।
চোদ্দশো পঞ্চাশ কইছে।
হ্যাঁ বলতেছে।
আমি যে বাজারের দরদাম কি চলে এটা ইউটিউবে ছাড়িয়ে দেই, মানুষ দেখে বিভিন্ন হাটের কি দরদাম চলতেছে পরিস্থিতি বোঝে, কোন হাটে দাম বেশি কোন হাটে কম, এতে করে গৃহস্থের উপকার হয়, কৃষকরা দুইটা পয়সা ভালো পায়, ঠিক আছে, ব্যবসায়ীদের উপকার, গৃহস্থের উপকার।
ও হ্যাঁ ভালো, পরিস্থিতি বোঝে। আচ্ছা আচ্ছা ভালো, আচ্ছা ভালো।
ব্যবসায়ীরাও জানতে পারে কোন হাটে কি দাম যাচ্ছে, আবার গৃহস্থ বিভিন্ন হাটের প্রতিবেদন দিয়ে জানতে পারে যে ওই আতাইকুলে কত গেল, বনগ্রাম কত গেল, তাই না, কাশীনাথপুর কত গেল, আর এই হাটে কত যাচ্ছে, তাহলে জানিয়ে শুনেই বিক্রি করতে পারে, এতে লস লস হয় না।
এইটা কত? কত? পিজির দাম কমাবেন আর এইটার দাম বাড়াবেন।
ওকে, কিসের দাম?
পিজির দাম কমে যাচ্ছে,
দাম তো আমরা কমাই না বাড়াই না, আমরা প্রতিবেদন খালি তৈরি করি,
খারাপ হয়। আপনারা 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 বিদেশি মাল নিয়ে আসতেছেন,
এটা আমরা সরকারি লোক না, আমরা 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 এই যে কাকা বোঝেন, আমরা সরকারি লোক না, আমরা বেসরকারি লোক।
ছশো টাকা নিয়ে আসছেন। হ্যাঁ না ওই তো
আমরা গৃহস্থর যে অবস্থা সেইটা তুলে ধরি আর ফসলের দাম তুলে ধরি, এটা সরকার বিবেচনা করে।
আপনার দেখেন ছশো ছশো পিজির দাম কমে যাচ্ছে আর আর ধানের দাম বাড়তেছে, বুঝছেন?
এগুলো মিডিয়ার প্রতিবেদনগুলো দেখে সরকার বিবেচনা করে বাজার তারা নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ আমরা করি না।
ঠিকই কয়েছেন। ভালো কথা। পিজাটা দেন, পিজাটা বিদেশি থেকে আনা বন্ধ দেন, দেখেন।
পিজে পিজের প্রতিবেদন তৈরি করব। এটা এটা আপনারটা কত বললো ভাই? হ্যাঁ, এটা আপনার না, এটা আপনার। এটা কত কইছে?
বলেন।
ও আচ্ছা, দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি আছি পাবনার দুবলি হাটে। আজকে দুবলি হাটে বিভিন্ন ধানের কি দরদাম চলছে তা জানিয়ে দিচ্ছি। ভাই, এটা কত করে বিক্রি চাচ্ছে?
পঞ্চাশ ষাট।
আপনি চাইছেন ও বিক্রি দাম বলছে পঞ্চাশ ষাট, আপনি চাইছেন কত?
আমি পনেরোশো চাই।
পনেরোশো চাইছেন। এটা কি ধান?
এটা হচ্ছে যে না না উনচল্লিশটা এটা।
উনচল্লিশ। আচ্ছা, এইটা এটা হচ্ছে পোলার ধান। এ ধানের নাম কি?
এটা হলে
ছত্রিশ। এটা ছত্রিশ। এটার দাম কত বলছে?
দুই হাজার চাইছি,
দুই হাজার চাইছেন, দাম বলছে কত?
পনেরোশো কয়েছে।
পনেরোশো। আচ্ছা, দেখেন আর একটু দাম বাড়তে পারে। আচ্ছা, এই যে ধান আসতেছে, এই যে গাড়িতে সব ধান আসতেছে, ধান ব্যাপক আমদানি হয়। আসসালামু আলাইকুম, এটা কি ধান?
উনচল্লিশ।
উনচল্লিশ। কত কইছে দাম?
সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো। সাড়ে চোদ্দশো এইরকমই দাম চলছে। ভাই আপনারটা কত বলছে?
পনেরো।
পনেরোশো। পনেরোশো এত দাম কয় নাই, সাড়ে চোদ্দো বলছে তাই কন।
সাড়ে চোদ্দ বলছে।
বাজারে এইরকমই দিয়ে দেন গা। এই ধানের দাম দশ টাকা কম বেশ, বেশি একটা পার্থক্য হয় না, ওই চোদ্দোশো চল্লিশ পঞ্চাশ এই এইরকমই দাম যাবে, বড় জোর ষাট। ঠিক আছে, এই হলো বাজার।
কৃষক মরে গেল।
কৃষক কৃষক মরবি কে না ভাই? ভাই হচ্ছে ব্যবসায়ী না?
না, আমরা ব্যাপারে সবই।
ও আপনারা ধান নিয়ে টিয়ে দেন। আচ্ছা ঠিক আছে।
সারের দাম বেশি, সব কিছুর দাম বেশি।
এই যে এক ব্যাপারী ভাই পাইছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজ কি কি ধান কিনলেন?
আজকে ওই উনচল্লিশ ধান এগুলো বিনা সেভেন সাতাশি পঁচাত্তর সাত হাজার ছয় বিভিন্ন ধরনের ধান।
আচ্ছা, এই ধানগুলো কোনটা কি দাম গেল?
এই এই ধানগুলোর দাম গেছে চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো পর্যন্ত।
চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশো।
জি,
আচ্ছা, পনেরোশো কোন ধানগুলো ছিল?
উনচল্লিশ, সাতাশি, পঁচাত্তর এইগুলো
উনচল্লিশ, সাতাশি, পঁচাত্তর এইগুলো ছিল, পনেরোশো গেছে।
প্রায় পনেরোশোই, দশ টাকা কম,
পনেরোশো মানে এত বাজার হয় নাই, সত্যি কথা কন তো।
আশি টাকা পর্যন্ত, আশি টাকা পর্যন্ত।
আশি টাকা পর্যন্ত এইটাই, আশি টাকা পর্যন্ত।
হাউতিয়ালারা কিনলে পর পনেরোশো দিয়ে কিনা লাগছে।
ও যারা খাওয়ার জন্য নিচ্ছে পনেরোশো গেছে।
জি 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 জি,
আর আপনার এই হাটে একটু দাম মনে হয় বেশি বাড়তি।
একটুখানি বেশি।
আমি তো অন্যান্য হাটে যে বনগ্রাম, আতাইকুলার এগুলোর প্রতিবেদন আমি নিজেই করি, তো সেসব হাটে কিন্তু কম। আবার এই যে আপনার টেবুনিয়া হাটে একটু এন করা হাটের মতো দাম বেশি, মানে সত্তর আশি টাকা করে যাচ্ছে। আর এই যে আমন ধানটা এই হাটে একটু দাম বেশি, এটা গৃহস্থ একটু খাওয়ার জন্য মনে নেয়।
হ্যাঁ, আমন ধানটা একটুখানি দাম বেশি।
অন্যান্য হাটে কিন্তু তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো বাজার, এখানে পনেরোশো, তো এই হাটে একটু দাম বেশি।
জি, আর এখানে পনেরোশো। জি,
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের দুবলিয়া হাটে ধানের বাজার দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনারা আমার এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন যারা সাবস্ক্রাইব করছেন তাদের কাছে অনুরোধ, তারা আমার বিগত দিনগুলোর ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে যাবেন, সেখান থেকে ধানের ফোল্ডারে ক্লিক করলেই বিগত দিনগুলোর ধানের সমস্ত প্রতিবেদন পেয়ে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা বিভিন্ন হাটের নিত্যদিনের কৃষিজাত পণ্যের বাজার দর জানতে পারবেন। ধন্যবাদ।